গুড মর্নিং সকলকে। তো আগের ভিডিওতে আমরা বানিয়েছি যে বাবর কীভাবে ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো এবং পরপর পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ কীভাবে চারটি যুদ্ধ লড়ে কী করলো, ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, সে সম্পর্কে আমরা আগেই আলোচনা করেছি। যেমন পানিপথের যুদ্ধ, ঘরঘরা যুদ্ধ, খানোয়ার যুদ্ধ এবং চান্দেরির যুদ্ধ। এই চারটি যুদ্ধ লড়ে বাবর কীভাবে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন সেটা আমরা আলোচনা করেছি। আজকে আমরা করব যে মুঘল শাসকগণ, মুঘল শাসক কারা কারা ছিলেন, কীভাবে কারা কীভাবে কোন শাসক কত সাল পর্যন্ত রাজত্ব করেছেন বা কতটা সময় ধরে রাজত্ব করেছেন সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমেই আমরা বাবরের কথা দেখো, বাবর বাবর পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ চার বছর রাজত্ব করেছে, চার বছরে চারটি যুদ্ধ লড়েছে। এটা আমরা আগের ভিডিওতে বানিয়ে ফেলেছি, ওটা তোমরা দেখে নেবে। এবার বাবর চারটি যুদ্ধের মাধ্যমে তার সাম্রাজ্যকে কী করেছিলেন, ভিত্তি দিয়েছিলেন, মুঘল সাম্রাজ্যকে ভিত্তি দান করেছে। এবার হুমায়ুন পনেরোশো তিরিশ থেকে চল্লিশ, পনেরোশো তিরিশ থেকে চল্লিশ এবং আর একটা সাল লেখা আছে দেখো পনেরোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন। কেন পনেরোশো তিরিশ থেকে চল্লিশ হুমায়ুন শাসন করেছিল, কিন্তু এই পনেরোশো পঞ্চান্ন ছাপান্ন, পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঞ্চান্ন এই পনেরো বছর শের শাহ বাংলা শাসক যিনি ছিলেন বা বিহারে, তিনি কী করেছিলেন, হুমায়ুনকে পরাজিত করে দিয়েছিলেন। তখন এই মাঝের এই যে মাঝের পনেরো বছর সময়টা এখানে শের শাহ সুর বংশ প্রতিষ্ঠা হয়েছিল এই পনেরো বছর। আবার পানিপথের দ্বিতীয় যুদ্ধে দ্বিতীয় যুদ্ধের সময় পনেরোশো পঞ্চান্ন ছাপান্ন খ্রিস্টাব্দে হুমায়ুন দ্বিতীয় হুমায়ুন এসে আবার মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করল। এবার আকবরের সময়কাল, আকবর এটা পনেরোশো ছাপান্ন থেকে ষোলোশো পাঁচ সব থেকে বেশি সময় রাজত্ব করেছেন বলে মনে করা হয়। তো আকবর আকবরকে মহান সম্রাট বলা হয় কেন? আকবর তার শাসন ব্যবস্থায় হিন্দু, মুসলিম, রাজপুত, শিখ সবাইকে তার শাসন ব্যবস্থায় এক জায়গায় নিয়ে আসতে পেরেছিল এবং তার শাসন ব্যবস্থা ছিল খুব সুদক্ষ শাসন ব্যবস্থা এবং তিনি বিভিন্ন রকম সংস্কারও করেছিলেন, সেই কারণে তাকে মহা মহান সম্রাট বলা হয়। এবার আসবে দেখো জাহাঙ্গীর, ষোলোশো পাঁচ থেকে ষোলোশো আঠাশ, আকবরের ছেলে জাহাঙ্গীর, তো তার শাসনকাল হচ্ছে ষোলোশো পাঁচ থেকে আঠাশ। এবার শাহজাহান, শাহজাহান কত? ষোলোশো আঠাশ থেকে আটান্ন, ষোলোশো আঠাশ থেকে আটান্ন এই শাহজাহান। শাহজাহানের সময় থেকে আমাদের ইউরোপীয় যে বণিক তারা ভারতে আসতে শুরু করে। বিভিন্ন বণিক বিভিন্নভাবে শাহজাহানের রাজদরবারে এসে বিভিন্ন রকম সুবিধা, ব্যবসা বাণিজ্যিক সুবিধা, তারপরে তারপরে আমাদের ফ্যাক্টরি প্রতিষ্ঠার সুযোগ সুবিধাগুলি নিয়েছে। এবার ঔরঙ্গজেব, শাহজাহানের পর আমাদের ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত। ঔরঙ্গজেবও আকবরের মতো দীর্ঘ সময় ধরে মুঘল সাম্রাজ্যকে শাসন করে গেছে বা ভারতকে শাসন করে গেছে। এবার বাহাদুর শাহ, ঔরঙ্গজেবের মৃত্যুর পর যেসব শাসকগুলি আসে তারা আপাতত দুর্বল শাসক। এবার সতেরোশো সাত থেকে বারো বাহাদুর শাহ, এই কয় কয় বছর আমাদের পাঁচ বছর কি ছয় বছর রাজত্ব করেছিলেন বাহাদুর শাহ। এরপর আমাদের জাহানদার শাহ সব থেকে কম সময় সতেরোশো বারো থেকে তেরো খ্রিস্টাব্দ। এবার তারপর আমাদের ফারুক শিয়া সতেরোশো তেরো থেকে উনিশ, এই সময়ে সৈয়দ বাদার যারা ছিলেন বা সৈয়দ সৈয়দ ভ্রাতৃদ্বয়, তারা শাসন ব্যবস্থার মূল কেন্দ্রে ছিলেন। তারপরে আমাদের মোহাম্মদ শাহ সতেরোশো সতেরো থেকে সতেরোশো আটচল্লিশ। তো মোহাম্মদ শাহকে মোহাম্মদ শাহ রঙ্গিলা বলা হয়, মোহাম্মদ রঙ্গিলা বলা হয়, কারণ তিনি খুব হাসি এবং মজার লোক ছিলেন, সেই কারণে হাসি মজা করতেন এবং মজার লোক ছিলেন, সেই কারণে তাকে মোহাম্মদ রঙ্গিলা বলা হয়। এবার আমাদের আসবো আহমেদ শাহ সতেরোশো আটচল্লিশ থেকে চুয়ান্ন, এই সময়ে রাজত্ব করেছেন। এই সময় যে শাসকরা ছিলেন তারা কিন্তু দুর্বল, তাদের আর আগের মতো সেই শক্তি বা প্রভুত্ব ছিল না। এরপর আসবে আমাদের দ্বিতীয় আলমগীর সতেরোশো চুয়ান্ন থেকে উনপঞ্চাশ। দ্বিতীয় আলমগীরের পর আমাদের দ্বিতীয় শাহ আলম সতেরোশো উনষাট থেকে আঠারোশো ছয়। এবার দ্বিতীয় আলমগীরের আলমের পর আমাদের দ্বিতীয় আকবর ষোলোশো ছয় থেকে সাঁইত্রিশ। এই দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন এবং রাজা রামমোহন রায়কে তিনি ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছিলেন তার ভাতা বৃদ্ধির জন্য। এবার আমাদের শেষ শাসক যিনি ছিলেন তিনি হলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের নেতৃত্ব গ্রহণ করেছিলেন সিপাহীদের অনুরোধে এবং এই সিপাহী বিদ্রোহ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দমন করার পর এই দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয়। এর ফলে যে মুঘল সম্রাটরা ছিল এতদিন ধরে আর কোনো মুঘল সম্রাট ভারতে দেখা যায়নি, কারণ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন এরপর থেকে শুরু হয়ে গেছিলো। শাসনের পর ভারতে ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা মহারানী ভিক্টোরিয়া শাসন ব্যবস্থা শুরু করে এবং এই দ্বিতীয় বাহাদুর শাহের পরেই বলা হয় আর কোনো মুঘল বংশজাত বা মুঘল কোনো সম্রাট থাকবে না, কেউ সম্রাট বা এই বাদশাহ উপাধি গ্রহণ করতে পারবে না। তো আজকের আলোচনার মধ্যে যেটা ছিল মুঘল শাসকগণ এবং তাদের সময়কাল কত থেকে কত সেগুলি এবং শেষ মুঘল শাসক যারা ছিলেন তাদের সম্পর্কে আজকে আলোচনা করা হলো।